আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قيل يا رسول الله من أكرم الناس قال أتقاكم رواه البخاري।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قيل يا رسول الله من أكرم الناس قال أتقاكم رواه البخاري।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার ভয় করো, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ
সম্মানিত হাজিরিন, হাদিসের অর্থ হচ্ছে
সম্মানিত হাজিরিন, হাদিসের অর্থ হচ্ছে
আল্লাহর নবীজির
আল্লাহর নবীজির
জলিল কদর সাহাবী যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদাবান ব্যক্তিকে?
জলিল কদর সাহাবী যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মধ্যে সর্বাধিক মর্যাদাবান ব্যক্তিকে?
আল্লাহর নবীজি বলছেন, যার মধ্যে, যার অন্তরে আল্লাহ ভীতি, আল্লাহ ভীরু বেশি আছে।
আল্লাহর নবীজি বলছেন, যার মধ্যে, যার অন্তরে আল্লাহ ভীতি, আল্লাহ বেশি আছে।
বলুন সুবহানাল্লাহ। যার অন্তরে, যার কলবে তাকওয়া আছে, আল্লাহ ভীরু আছে, আল্লাহ ভীতি আছে, সেই সর্বাধিক সম্মানিত ব্যক্তি, সম্মানিত সুধী।
যার অন্তরে, যার কলবে তাকওয়া আছে, আল্লাহ ভীরু আছে, আল্লাহ ভীতি আছে, সেই সর্বাধিক সম্মানিত ব্যক্তি, সম্মানিত সুধী।
তো তাকওয়া, এই তাকওয়া মানে কি?
তাকওয়া, এই তাকওয়া মানে কি?
তাকওয়া অর্থ হলো
তাকওয়া অর্থ হলো
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
তাকওয়া মানে নিজেকে সমস্ত গুনার কাছ থেকে সেভ করা।
তাকওয়া মানে নিজেকে সমস্ত গুনার কাছ থেকে সেভ করা।
তাকওয়া কাকে বলা হয়?
তাকওয়া কাকে বলা হয়?
আল্লাহ রব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন এবং যে সমস্ত বিষয়ের উপর নিষেধ করেছেন, সেই আদেশ এবং নিষেধ মানার নামই হলো কি?
আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন, যে সমস্ত বিষয়ের উপর নিষেধ করেছেন, আদেশ নিষেধ মানার নামই হলো কি?
তাকওয়া।
তাকওয়া।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, চারটি বিষয়ের নাম হলো তাকওয়া।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, চারটি বিষয়ের নাম হলো তাকওয়া।
তার এক নম্বর হলো আল্লাহকে ভয় করতে হবে, দুই নম্বর হলো কোরআন অনুযায়ী আমল করতে হবে, তিন নম্বর হলো অল্প সম্পদে সন্তুষ্টি থাকতে হবে, অল্প সম্পদে তুষ্টি থাকতে হবে।
তার এক নম্বর হলো আল্লাহকে ভয় করতে হবে, দুই নম্বর হলো কোরআন অনুযায়ী আমল করতে হবে, তিন নম্বর হলো অল্প সম্পদে সন্তুষ্টি থাকতে হবে, অল্প সম্পদে থাকতে হবে।
চার নাম্বার হলো আখেরাতের জন্য নিজেকে প্রস্তুতি নিতে হবে।
চার নম্বর হলো আখিরাতের জন্য নিজেকে নিতে হবে।
সম্মানিত উপস্থিতিগণ, এই চারটি বিষয়ের নামই হলো তাকওয়া।
সম্মানিত উপস্থিতিগণ, এই চারটি বিষয়ের নামই হলো
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে বলছিলেন, হে উবাই ইবনে কাব, তাকওয়ার ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি, আপনি একটু আমাকে তাকওয়ার ব্যাখ্যা দেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কি কখনো আটো সাটো রাস্তায় অর্থাৎ কাঁটাযুক্ত রাস্তায় চলেছেন? আমিরুল মুমিনিন জবাব দেয়, উবাই বিন কাব, আমি যখন মক্কা থেকে মদিনার দিকে পদার্পণ করতেছিলাম, যাচ্ছিলাম, এমন একটি রাস্তা, এমন খেজুরের বাগানের পাশ দিয়ে পথ অতিক্রম করতেছিলাম, দুই পাশে ছিল কাঁটা, এই কাঁটাযুক্ত রাস্তায় আটো সাটো খাটো রাস্তায় আমি যাচ্ছিলাম। আর আমি ওই সময় নিজেকে এমনভাবে নিয়ন্ত্রণ করছিলাম, আমার জামা কাপড় জুব্বা সহ সুন্দর করে গুছিয়ে আমি ভীতির সাথে পথ অতিক্রম করতেছিলাম। উবাই বিন কাব বললেন, আমিরুল মুমিনিন, এর চেয়ে বড় তাকওয়ার ব্যাখ্যা আমি আর দিতে পারবো না। কারণ হলো সমাজের মধ্যে চুরি আছে, সমাজের মধ্যে ডাকাতি আছে, সুদখোর আছে, ঘুষখোর আছে, সন্ত্রাস আছে। আপনাকে এই সমস্ত কাঁটাযুক্ত সন্ত্রাস, ঘুষখোর, সুদখোর থেকে, সমস্ত গুনার কাছ থেকে নিজেকে সংবরণ করা, নিজেকে সেভ করা, এটার নামই হলো তাকওয়া। বলুন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জন করলে কি উপকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অন্তঃকরণে তাকওয়ার স্থান দিবে, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। তার এক নম্বর হলো ইন্নাহা তুওয়াক্কি সাহিবাহা মিন মাকতিল্লাহ। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে তার উপর থেকে আল্লাহ রব্বুল আলামিনের রাগ এবং ক্রোধ উঠিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে ইন্নাহা তুবাইয়িদুল ওয়াজহা, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে আল্লাহ রব্বুল আলামিন তার মুখমণ্ডলের মাঝে একটা জ্যোতি দান করবেন, আলো দান করবেন, নূর দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে ইন্নাহা তুরদির রব্বা, যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারলো, তাকওয়া অর্জন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে ইন্নাহা তারফাউদ দারাজাত, আল্লাহ রব্বুল আলামিন তার মাকাম, তার সম্মান সমাজের মধ্যে বুলন্দ করে দিবেন।
ইন্নাহা তারফাউদ দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন মাকাম, তার সম্মান সমাজের
বলুন সুবহানাল্লাহ। 5 নাম্বার হচ্ছে
5 নাম্বার হচ্ছে
ওয়াহিয়া আযমুল ওয়াসাইলি লিহুসুলিস সাআদাতি ফিদ-দারাইন।
ওয়াহিয়া আযমুল ওয়াসাইলি লিহুসুলিস সাআদাতি ফিদ-দারাইন।
দুনিয়া এবং আখিরাতে উভয় জগতের জন্য সফলতার একটা বড় মাধ্যম হলো তাকওয়া।
দুনিয়া এবং আখিরাতে উভয় জগতের জন্য সফলতার একটা
সম্মানিত সুধী, আমরা নিজেরা তাকওয়া অর্জন করব এবং অন্যকেও এই তাকওয়া অর্জন করলে কি ফায়দা, এই উপকার অন্যকেও আমরা বলবো, দাওয়াত দিব এবং তাদেরকেও গুনার পথ থেকে আমরা দূরে সরিয়ে নিয়ে আসব।
সম্মানিত আমরা নিজেরা তাকওয়া করব এবং অন্যকেও এই তাকওয়া অর্জন করলে কি ফায়দা, এই উপকার অন্যকেও আমরা বলবো, দাওয়াত দিব, তাদেরকেও গুনার পথ থেকে আমরা দূরে সরিয়ে নিয়ে আসবো।
আমরা নিজেরাও গুণামুক্ত জীবন গড়ব।
আমরা নিজেরাও।